হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম গ্রাম বাংলার স্বাদে ভরা একটি রেসিপি, বথুয়া শাকের ভর্তা। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বথুয়া শাকের শীত শীতের সময় খুব সহজে পাওয়া যায় এবং এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন, যা শরীরে রাখে সুস্থ ও শক্তিশালী। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপি রেসিপিতে চলে যাই। জেনে নিন কিভাবে খুব সহজে বানানো যায় বথুয়া শাকের ভর্তা। প্রথমে চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে। বথুয়া শাক প্রথমে হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে কুটে নিব। এখানে হচ্ছে একদম কুচি কুচি বথুয়া শাক বাজার থেকে তাজা তাজা নিয়ে এসেছে। এটাকে আমি এখন কুটে নিব। যেহেতু এটাতে অনেক বালি আছে, তো পরিষ্কার করে আমি হচ্ছে ধুয়ে কুটে ধুয়ে নিব। তো আমি কি করছি, আস্তে আস্তে এটাকে ভালো করে কুটে নিতেছি। এখন আমার কোটানো শেষ হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে পানিতে কষলিয়ে কষলিয়ে এটাকে ধুয়ে নিব, যাতে বালি না থাকে। তো শীতকালে কিন্তু অনেক বালি হয় শাকের মধ্যে, তো শাকটাকে কিন্তু ভালোভাবে দুই তিনবার করে এটাকে ধুতে হবে। পানি বেশি করে দিয়ে কিন্তু এটাকে ধুতে হবে যাতে বালি না থাকে। বালি থাকলে কিন্তু এটা ভালো লাগবে না। তো আপনারা একটু লক্ষ্য রাখবেন, শাকটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি চুলা অন করে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন।
তো পেঁয়াজটাকে আর রসুনটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম দুই থেকে তিনটা শুকনা মরিচ, ঝাল অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, কমিয়ে বাড়িয়ে। আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি নিয়ম অনুযায়ী ঝালটা দিয়েছি। তো এখন আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা সেই বথুয়া শাক আমি দিয়ে দিলাম উপর দিয়ে। এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম ছিটিয়ে লবণ। তো লবণটা দিয়ে দিলে শাকটা এমনিতেই মজে যাবে। তো শাক থেকে অল্প কিছু পানি বের হবে, সে পানির মধ্যে কিন্তু শাকটা একটু হালকা আছে জাল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখন শাকটাকে উল্টিয়ে পাল্টিয়ে বথুয়া শাক দেখুন অল্প হয়ে গেছে বথুয়া শাকটা। এখানে কিন্তু দুই মুঠো শাক ছিল, এখন একদম মিশে হচ্ছে অল্প হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত এই শাকের পানি শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো যারা এ পর্যায়ে দেখতে দেখতে আমার ভিডিওটি চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, সবাই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যাতে আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সব সময় আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন বন্ধুরা। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সুন্দর একটা মন্তব্য রাখবেন। আপনাদের একটা মন্তব্যে আমার খুব উৎসাহিত জাগে, খুব ভালো লাগে আমার এই রেসিপি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন আমার শাক, বথুয়া শাক একদম পানি শুকিয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, অল্প হয়ে গেছে। শাকের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন শাকটা হয়ে গেছে। এখন আমি একটা পাটায়, শিলপাটায় এই বথুয়া শাকের ভর্তা আমি আপনাদেরকে করে দেখাবো। তো আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, বাটনাতেও করতে পারেন, যে যেভাবে করে আপনারা খেতে পছন্দ করেন ওইভাবে আপনারা তৈরি করে নেবেন। তো আমি শিলপাটাতে বেটে আপনাদেরকে এই বথুয়া শাকের ভর্তা দেখিয়ে দিলাম বন্ধুরা।
তো আপনারা চাইলেও একটু দানা দানা করে রেখে দিতে পারেন এই ভর্তাটি। এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এই রেসিপিটি শীতকালে কিন্তু ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যারা এখনও এই পর্যন্ত এই রেসিপিটি খেয়ে দেখেন নাই, একবার হলে ট্রাই করবেন। শীতের দিনে এই ধরনের শাকের ভর্তা শরীরে গরম রাখে এবং হজম শক্তি সাহায্য করে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর যেভাবে এই সহজ বাংলা রেসিপি পেতে সাথেই থাকুন। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের এই বথুয়া শাকের ভর্তা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।